ওং শিব হর হর বোম। ওং শিব হর হর বোম। যায় যায় হলো বেলা, ভাঙো ভবের খেলা, বিঘ্ন বিনায়ক ওম। ওং শিব হর হর বোম। যোগাইতে নাহি পারি সুজীর্ণ সাধনা তরি, ত্রাহি দীনে দীননাথ ওম। ওং শিব হর হর বোম। জীবন জোয়ার নীর, মুহূর্তে কো নহে স্থির, ডাকি ভয়ে ভয় হারি ওম। ওং শিব হর হর বোম। ভাটার প্রখর টানে, অজ পাহাল নাহিক মানে, ধর কর্ণ কর্ণ ধার ওম। ওং শিব হর হর বোম। ইন্দ্রিয়াদি দাড়ি গণে, ভাটায় অনুকূলে টানে, বন্ধু নাহি দীন বন্ধু ওম। ওং শিব হর হর বোম। ভয়ে মরি দেখি পারি, রিপু সুখে গায় সারি, কাণ্ডারি বিহীন তরি ওম। ওং শিব হর হর বোম। এ দুস্তরে কে নিস্তারে, কালো ফিরে আরে আরে, বড় ভয় লাগে নাথ ওম। ওং শিব হর হর বোম। মরীচিকা জল ভ্রমে, জীব মৃগ সদা ভ্রমে, বাধা কে বা দিবে বিভু ওম। ওং শিব হর হর বোম। সহজাত কর্ম ফল ভোগে হইনু হীন বল, সব লোকে করে প্রভু ওম। ওং শিব হর হর বোম। পিতা মাতা সুত দার, সকলই তুমি আমারও, হৃদয়ের স্বামী তুমি ওম। ওং শিব হর হর বোম।
গঙ্গা যমুনার জলে জীব মীন সদা খেলে, ধরিতে না পারি নাথ ওম। ওম শিব হর হর বম। সরস্বতী নদী মাঝে উলট কমল রাজে, ফিরাইতে নারী প্রভু ওম। ওম শিব হর হর বম। ত্রিবেণী সঙ্গম স্থানে বিগতি জোয়ার টানে, অস্থির তরণী সদায় ওম। ওম শিব হর হর বম। প্রসহ্য ঝড়ের জোরে সহজ বাদাম ছিঁড়ে, ঘুড়ি ঘন পাকে ত্রাহি ওম। ওম শিব হর হর বম। তরি করে টলমল, উথলে অগড়া জল, রক্ষ মাং মহেশ ঈশ ওম। ওম শিব হর হর বম। ত্রিগুণ রশিতে হালো, কষিয়া বেঁধেছ কালো, ফিরে না বিপদ বাড়ি ওম। ওম শিব হর হর বম। মরিতে নাহিক বাধা, না হইল নাম সাধা, এই দুঃখ দুঃখ হারি ওম। ওম শিব হর হর বম। পাগল করিয়া মোরে আছো তুমি আরে আরে, নিরঞ্জন নিরাভাস ওম। ওম শিব হর হর বম। সালম্বে রয়েছ তুমি নিরালম্ব পুরে আমি, পেতে নারী আলম্বন ওম। ওম শিব হর হর বম। কাঁদিলে না শুনো জ্বালা, নিঠুরের মতো কালা, প্রাণে কি বেঁধেছ শিলায় ওম। ওম শিব হর হর বম।